এদেশে যেমন বিমানের ফিটনেস নেই তেমনি ফিটনেস নেই রাষ্ট্র ব্যবস্থারও এমন মন্তব্য করেছেন এনসিপি নেতারা মাসব্যাপী পদযাত্রায় শুক্রবার সিলেট ও সুনামগঞ্জে তারা রাষ্ট্র সংস্কারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন জুলাই শনতাদায় তিন আগস্ট সবাইকে ঢাকায় জড়ো হওয়ার আহ্বান জানান এনসিপি নেতারা রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ প্রাণ স্বাদের মশলা স্বাদ বাড়ায় ঘ্রাণ ছড়ায় দেশ করতে জুলাই পদযাত্রার পঁচিশতম দিনে পূর্ণভূমি সিলেটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর চৌহাট্টায় দুটি পথসভার আয়োজন করে তারা বিশ্ববিদ্যালয়গুলো আসলে দুর্গের মতো গড়ে উঠেছিল দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন জুলাই আন্দোলনে দেশের বিশ্ববিদ্যালয়গুলো এক একটি দুর্গ হয়ে উঠেছিল জুলাই সনদ আদায়ে তিন আগস্ট সবাইকে ঢাকায় জড়ো হওয়ার আহ্বান জানান নেতারা আগামী তেসরা আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি জুলাই ঘোষণা পত্র এবং জুলাই সনদ আদায়ের লক্ষ্যে আমরা ইনশাল্লাহ শহীদ মিনার থেকে আদায় করে নেব এর আগে সুনামগঞ্জেও পথসভা করে এনসিপি পরে সমাবেশে দলের আহ্বায়ক বলেন এনসিপি রাষ্ট্রকে আর ফিটনেস বিহীন রাখতে চায় না আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না রাষ্ট্রেরও ফিটনেস থাকে না শেখ হাসিনা একটা ফিটনেস রাষ্ট্র আমাদের উপর চাপিয়ে দিয়ে গিয়েছে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেস রাষ্ট্র দিয়ে যেতে পারি না দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন প্রশাসনের অনেকে চাটুকারিতেই জন্ম দিচ্ছে নানা প্রশ্নের